দুই মেহেদীকে নিয়ে মধুর সমস্যায় বাংলাদেশ। বাংলাদেশের টি টোয়েন্টি দলের নিয়মিত মুখ শেখ মেহেদী। কদিন আগে দুই সিরিজের জন্য সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছিলেন তিনি। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম দুই টি টোয়েন্টিতে বাংলাদেশের একাদশে জায়গা হয়নি তার। তার পরিবর্তে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে খেলেছিলেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং অলরাউন্ডার হিসেবে মিরাজের কাছ থেকে দলের বাড়তি কিছু রানের প্রত্যাশা থাকে। অন্যদিকে বোলিং অলরাউন্ডার ধরা হয় মেহেদীকে। বল হাতে নিয়মিত পারফর্ম করেন এই স্পিনার। এই দুজনের মধ্যে বাংলাদেশের একাদশে এখন কে থাকবেন তা নিয়ে প্রতি ম্যাচেই থাকে জল্পনা কল্পনা। শ্রীলঙ্কায় সেই লড়াইয়ে এগিয়েছিলেন মিরাজ। প্রথম টি টোয়েন্টিতে তেইশ বলে উনত্রিশ রান করেছিলেন তিনি। এরপর দ্বিতীয় ম্যাচে মিরাজ আউট হন দুই বলে এক রান করে। বল হাতে দুই ম্যাচেই একটি করে উইকেট নেন তিনি। তবে সিরিজের শেষ ম্যাচে মিরাজদের বদলে খেলতে নেমে মাত্র এগারো রানে চার উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচ জেতান মেহেদী। দুইজনের প্রতিদ্বন্দ্বিতা তাই জমে উঠেছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে দুই মেহেদীকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল অধিনায়ক লিটন দাসকে। তিনি জানিয়েছিলেন, দলের কম্বিনেশন বুঝেই তাদের নিয়ে সিদ্ধান্ত নেবেন তারা। আর মেহেদীর প্রমাণের কিছু নেই সেটাও স্পষ্ট করেছেন লিটন। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, শেখ মেহেদীর বিষয়টা যেটা সেটা আমরা জানি যে ও কতখানি সামর্থ্য আছে, আর এটা ও অনেক আগে নিজে প্রমাণ করেছে। এখানে কোনো কিছু প্রুভ করার নেই। কিন্তু আমি আগেও বলেছি যে আমরা টিম কম্বিনেশনে ব্যাটসম্যান। টিম যেটা আগে মনে করবে যে প্লেয়ারটাকে আমাদের দরকার আমরা তাকেই খেলাবো। পাকিস্তানের বিপক্ষে সিরিজের শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডটাই রেখে দিয়েছেন বাংলাদেশ দলের নির্বাচকরা। শ্রীলঙ্কা সিরিজের নাসুম আহমেদ ছাড়া প্রায় সবাইকেই ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়েছে। পাকিস্তান সিরিজের শুরুর আগে লিটন জানিয়েছেন, বেঞ্চের শক্তিতেও আস্থা আছে তাদের। টিম ম্যানেজমেন্টই সিদ্ধান্ত নেবে নির্দিষ্ট ম্যাচে কাদের খেলানো হবে। তিনি বলেছেন, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কন্ডিশনের উপর আমরা সিদ্ধান্ত নেব। আমাদের দলের যে বেঞ্চের শক্তি আছে সবাই খেলার মতো সামর্থ্যবান। আমরা টিম ম্যানেজমেন্ট থেকে ঠিক করব কোন সময় কাকে খেলানো যায়, আমরা সেভাবেই চেষ্টা করব। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.